নয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড দিল ঊনকোটি জেলা জেলা আদালতে বিচারক অমরেন্দ্র কুমার সিং। ত্রিশ নভেম্বর শনিবার বিকেলে এই খবর জানান ঊনকোটি জেলা আদালতে দুই সরকারি আইনজীবী সন্দীপ দাবরা এবং সুনীল মলদেব। ঘটনা সম্পর্কে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ওনারা জানান যে চলতি বছরের দশ মার্চ কৈলাসহর মহিলা থানা অন্তর্ভুক্ত জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এগারো বছরের এক নাবালিকাকে ধর্ষণ করেছিল ফটিকরায় থানাধীন লালজুড়ি গ্রামের বাসিন্দা পিন্টু উর্ফে অরুণ দাস। সেদিন নাবালিকার বাড়িতে কেউ ছিল না, এই সুযোগে পিন্টু এই জঘন্যতম কাজটি করেছিল। পরবর্তী সময় নাবালিকার মা বাড়িতে আসার পর রাত্রিবেলায় নাবালিকাকে অসুস্থ দেখতে পেয়ে অসুস্থতার কারণ জানতে চাইলে তখন নাবালিকা সবকিছু খুলে বলে মাকে। পরের দিন অর্থাৎ এগারোই মার্চ নাবালিকার মা কৈলাসহর মহিলা থানায় পিন্টু দাসের বিরুদ্ধে লিখিত মামলা করেছিল। মামলা তদন্তকারী অফিসার প্রতিভা সিনহা পরবর্তী সময় অভিযুক্ত পিন্টু দাসকে গ্রেফতারও করে ফেলে। মামলাটি আদালতে চলাকালীন অভিযুক্ত পিন্টু দাসের বিরুদ্ধে চোদ্দ জন সাক্ষ্য দান করেছে বলেও আইনজীবীরা জানান। তাছাড়াও এই জঘন্যতম কাজের সময় এগারো বছরের নাবালিকার কাপড়ে সিমেন্টের ছাপও পাওয়া গিয়েছিল, যা পরবর্তী সময় আদালতের নির্দেশে রাজ্যের ফরেন্সিক ল্যাবেও পাঠানো হয়েছিল এবং ফরেন্সিক ল্যাবের রিপোর্টে পিন্টু দাসের প্রমাণ পেয়েছিল আদালত। সবকিছুর পরিপ্রেক্ষিতে ঊনকোটি জেলা জেলা আদালতে বিচারক অমরেন্দ্র কুমার সিং ত্রিশ নভেম্বর অভিযুক্ত পিন্টু দাসকে ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত করে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন। এত তাড়াতাড়ি আদালতের এই রায় ঘোষণায় নাবালিকার মা বিচার ব্যবস্থাকে ধন্যবাদ জানান এবং এর পাশাপাশি আইনজীবীদেরও ধন্যবাদ জানিয়েছেন।
দশ মার্চ দু হাজার চব্বিশ মার্চেরই ঘটনা। সেদিন যেদিন ঘটনা ঘটেছিল পরদিন এফআইআরটি লজ করা হয়, সেটা হলো এগারো মার্চ এফআইআর করা লজ করা হয়। দশ মার্চ সেদিন আমাদের যে ভিকটিম গার্ল ছিল মাইনর, তার মা গিয়েছিল কাজ কাজ কর্মসূত্রে বাইরে গিয়েছিল, তখন সে একা ছিল বাড়িতে এবং তার বিকলাঙ্গ ভাই ছিল বাড়িতে। তখন এই পিন্টু দাস নামে যে অভিযুক্ত, এখানে কনভিক্টেডই এখন আসামি, ও পিন্টু দাস এসে এই মেয়েটিকে যখন তখন রাত্রে যখন তার মা আসে, এসে যখন জিজ্ঞাসা করে যে কোনো মানে বাড়িতে রান্নার কাজের জন্য সাহায্যের জন্য, তখন মেয়েটি বলে যে না, তার শারীরিকভাবে সে মানে সচ্ছল নয় যে সাহায্য করবে। তখন জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে পিন্টু দাস নামে আসামি এসে লালঝুড়ি তার বাড়ি ফটিকরায় এসে মেয়েটির সঙ্গে রেপ করেছে এবং ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে মেয়েটির সঙ্গে, এবং বলেছে বারবার ওকে রিপিটেডলি থ্রেট দিয়েছে যে সে যেন কারোর কাছে যাতে এই ম্যাটারটি যাতে ডিসক্লোজ না করে। তার জন্য সে খুব ভয়াভীত অবস্থায় ছিল। এবং জানা গেছে তারপর মা জিজ্ঞেস করার পর যে দশ মার্চ যে ঘটনা ঘটেছে তার আগেও বহুবার ও এসে একা পেয়ে ওকে ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে এবং ওকে থ্রেট করার কারণে সে আর কাউকে এটা বলার সাহস পায়নি, যেহেতু মেয়ে মাত্র এগারো বছর। তো যখন এফআইআরটি লজ হয় তারপর আমাদের এখানে চার্জশিট ফাইল হয়েছে, অন টাইম চার্জশিট ফাইল হয়েছে। চার্জশিটের যে সেকশন ছিল three seventy six A B, three forty two, five zero six I P C, পক্সোতে section six, section এইটে, এই পাঁচটিতে বা ধারায় আমাদের চার্জশিটটি ফাইল হয়েছিল। তারপর ওখান থেকে চোদ্দ জন উইটনেস ছিল ওখান থেকে, যাদেরকে এখানে প্রসিকিউশন উইটনেস চোদ্দ জন ছিল এবং তাদেরকে উইটনেস যখন ওদের স্টেটমেন্ট ডিপোজ হয় এখানে আমাদের কোর্টে আমাদের স্পেশাল জাজ ছিলেন অমরিন্দর সিং, শ্রী অমরিন্দর সিং স্যার, এবং আমাদের আমার পাশেই এখানে আছেন Sunirmal Deb, advocate Sunirmal Deb, learned special public prosecutor. খুব মানে উনি কোর্টকে অ্যাসিস্ট করেছেন এবং স্যার খুব ভালোভাবেই কোর্টটিকে ন মাসের মধ্যে যে একটি মানে এত বড় একটা মানে ভাইটাল জাজমেন্ট পাস হয়ে গেছে, মানে জাস্টিস ডেলিভারি করা হয়েছে, এটা সমাজের জন্য খুবই একটি উদাহরণপূর্ণ, যার জন্য আজ আমরা এখানে এসেছি। আর দু নম্বর কথা হলো যে যখন এখানে উইটনেসটি মেজরিটি উইটনেস ওনার পক্ষেই, মেয়ের ভিকটিম গার্লের পক্ষেই এখানে কোর্টে ডিপোজ করেছে, ওনাদের স্টেটমেন্ট দিয়েছে। তারপর যখন আমাদের বায়োলজি এবং সেরোলজি ডিপার্টমেন্ট থেকে যখন এখানে ক্লথের মধ্যে স্টেন পাওয়া গেছে, ওরা স্টেন সিমেন্ট স্টেন পেয়েছে ভিকটিমের ক্লথের মধ্যে, তারপর ওটা আবার ওটা তো পাওয়া গেছে ঠিক আছে, কিন্তু সেটা আবার যে পিন্টু দাসেরই কিনা সেটার জন্য আবার ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। সেখান থেকে ওটা যখন এফার্ম হয়ে আসে আছে যে এটা পিন্টু দাসেরই, তখন কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হয় বিয়ন্ড রিজনেবল ডাউট যে পিন্টু দাসই যে যাকে যার নামে এফআইআর নেম একুশ, সেই এরকম এই মানে ঘৃণিত কাজটি করেছে এবং তার জন্য কোর্ট আজ তিনটি সেকশনে এটার মধ্যে আমাদের জাজমেন্ট পাস করেছে অভিযুক্ত পিন্টু দাসের পিন্টু দাসের বিরুদ্ধে। সেটা আমার পাশে স্যার আছেন, উনি বলবেন।
যে জাজমেন্ট পাস হয়েছে সেখানে মাননীয় স্পেশাল জাজ অমরেন্দ্র কুমার সিং, উনি এই একুশড পারসন যিনি পিন্টু দাস, উনার ডাকনাম অরুণ, উনাকে আইপিসির সেকশন থ্রি ফোরটি টু অনুসারে ছয় মাসের জেল এবং এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে সাত দিনের জেল এবং পক্সো আইনের সেকশন সিক্স অনুসারে ওনাকে বিশ বৎসরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেল এবং পক্সো আইনের সেকশন এইট অনুসারে আরও তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেল। কিন্তু ওই যে ওনার যে শাস্তিটা দেওয়া হয়েছে যে সেটাও সব পানিশমেন্টগুলা কনকারেন্টলি চলবে, একসঙ্গে চলবে, যার জন্য ওনার বিশ বছর জেল কাটলেই চলবে এবং যদি ফাইনের টাকাটা না দিতে পারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.